সালাতুল হাজত নামাজের নিয়ম। সালাতুল হাজত একটি নফল নামাজ যা বিশেষ প্রয়োজনকে সামনে রেখে আল্লাহ তাআলার কাছে সাহায্য প্রার্থনা করতে আদায় করা হয়। এই নামাজের মাধ্যমে মুমিন ব্যক্তি জীবনের বিভিন্ন কঠিন পরিস্থিতিতে আল্লাহর নৈকট্য ও সাহায্য কামনা করে। হাদিসে সালাতুল হজের ফজিলত, সালাতুল হাজতের নামাজের ফজিলত ও নিয়ম বর্ণিত আছে, যা মুমিনদের আল্লাহর উপর ভরসাকে দৃঢ় করে। সালাতুল হাজত নামাজের নিয়ম। সালাতুল হাজত একটি নফল নামাজ যা সাধারণত দুই রাকাত আদায় করা হয়, তবে ইচ্ছা হলে চার বা ততাধিক রাকাতও পড়া যায়। নামাজের নিয়ম বিস্তারিত বর্ণনা করা হলো। এক, অজু করা। সালাতুল হাজত নামাজের জন্য পূর্ব পবিত্রতা প্রয়োজন, তাই প্রত্যেক নামাজেই প্রয়োজন পবিত্রতা থাকা। প্রথমে অজু করতে হবে। অজুর ফরজ চারটি: মুখ মুখমণ্ডল ধোয়া, দুই হাত কনুই পর্যন্ত ধোয়া, মাথা মাসেহ করা এবং দুই পা টাকনু পর্যন্ত ধোয়া। এছাড়া সুন্নত অনুযায়ী অজু করা উত্তম, যেমন বিসমিল্লাহ বলে শুরু করা, কুলি করা, নাকের ভেতরে পানি দেওয়া ইত্যাদি। দুই নম্বর, নিয়ত করা। নামাজ শুরু করার আগে মনে মনে সালাতুল হাজতের নিয়ত করতে হবে। নিয়তের উদাহরণ: আমি দুই রাকাত সালাতুল হাজত নফল নামাজ আল্লাহ তাআলার জন্য আদায় করছি, আল্লাহর সাহায্য প্রার্থনা করে। নিয়ত করে মনে করা যথেষ্ট, মুখে বলা জরুরি নয়। তাই তিন নম্বরটা আমরা জেনে নিই চলুন। দুই রাকাত নামাজ আদায়। প্রথম রাকাত তাকবীর তাহরিমা, আল্লাহু আকবার বলে নামাজ শুরু করা। সূরা ফাতিহার পর যে কোনো সূরা পড়া, যেমন সূরা ইখলাস, তারপর রুকু, সেজদা, অন্যান্য নিয়ম অনুসরণ করে প্রথম রাকাত সম্পন্ন করা। দ্বিতীয় রাকাত একই সূরা ফাতিহা পড়া, একটি সূরা পড়া, রুকু, সেজদা, তাহাজ্জুদ, তাশাহুদে পড়া, সালাম ফিরিয়ে নামাজ শেষ করা। এই নামাজ সাধারণত ফরজ বা নফল নামাজের মতোই পড়তে হবে, তবে খুশু খুজু মনোযোগ বজায় রাখা গুরুত্বপূর্ণ। চার নম্বর, নামাজের পর দোয়া। নামাজের শেষে আল্লাহ তাআলা প্রশংসা, দরুদ পড়ে নিজের প্রয়োজনের জন্য দোয়া করতে হবে। আবদুল্লাহ ইবনে আবু আউফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ তাআলার কাছে কোনো প্রয়োজন বা মানুষের কাছে কোনো দরকার থাকে, সে যেন অজু করে দুই রাকাত নামাজ পড়ে, তারপর আল্লাহ তাআলার প্রশংসা করে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওপর দরুদ পড়ে এবং এই দোয়া পড়ে। উচ্চারণ আমরা সবাই আরবি এবং বাংলা সবাই যে কোনো ছোট বইগুলো নিয়ে আমরা পড়ে নিতে পারি। ওপরের দোয়ার পর নিজের প্রয়োজন বা দরকারের জন্য নিজের ভাষায় আল্লাহর কাছে দোয়া করা। দোয়া করার সময় আল্লাহর ওপর পূর্ণ ভরসা রাখা এবং ধৈর্যের সঙ্গে ফলাফলের অপেক্ষা করা। আর আপনি আমার এই দোয়াটি পেয়ে যাবেন ডিসক্রিপশন বক্সে, সবাই দোয়াটি মুখস্থ করে নেবেন।